সর্বজনীন শ্রী শ্রী ধর্মরাজ পূজা অনুষ্ঠিত হল ভরতপুর থানার আমলাই গ্রামে। প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধামের সঙ্গে পালিত হল সার্বজনীন শ্রী শ্রী ধর্মরাজ পূজা। ভরতপুর থানার আমলাই পশ্চিমপাড়া মণ্ডপাড়া থেকে পদযাত্রা করে বাবা ধর্মরাজ আমলাই হাটপাড়া মন্দিরের দিকে পুকুরে স্নান করে এবং সঙ্গে ছিলেন বাচ্চাদের সারেগামাপা সঙ্গীত রিলে ব্যান্ড পার্টি ডগর ঢাক ক্যাসিও। ক্যাসিও সঙ্গে নিয়ে আনন্দের সঙ্গে বাবা ধর্মরাজের সঙ্গে যান এবং বিকেল 4টে নাগাদ ওখান থেকে আবার ধুমধামের সঙ্গে পদযাত্রা করে পশ্চিমপাড়া মণ্ডলতলায় ফিরে আসেন। আমলাই সার্বজনীন পূজা কমিটি জানান যে এই পূজাটা দীর্ঘ 100 থেকে 150 বছর ধরে চলে আসছে এবং এই পরম্পরা যাতে যুগ যুগ ধরে চলতে থাকে তারই জন্য এই উদযাপন। এই বিষয় নিয়ে পূজা কমিটিরা কে কি বলছেন শুনুন ইএন বাংলা নিউজের পর্দায়।
আচ্ছা দাদা, এটা পরিচালনা কারা করছেন?
পরিচালনার নির্দিষ্ট কোনো মাপকাঠি হিসেবে নেই, তবে আমরা গোটা গ্রাম, আমলাই গ্রাম, সেখানে আমাদের বিশেষ ক্লাব হিসেবে আমলাই হাটপাড়া, আমলাই পশ্চিমপাড়া, কালীতলাপাড়া, হাড়িপাড়ার 3-4টে ক্লাব, গোপীনাথপুর ক্লাব, বলরামপুর ক্লাব, এই সমস্ত মানুষের এই ক্লাবের ছেলেরা খুব এ হয়ে এরা মানে বাবাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে সাহায্য করেন এবং বিভিন্নভাবে আমাদেরকে তিনারা সাহায্য দেন।
কোন গ্রাম?
এটা নির্দিষ্ট কোনো ক্লাবের উপরে বা নির্দিষ্ট কোনো গ্রামের উপরে ভিত্তি করে নয়, তবে মূলত হচ্ছে আমলাইয়ের উপরে এটা প্রভাবশীল বলে আমলাইয়েরা বেশি পার্টিসিপেট করে এবং আশপাশের গ্রামের মানুষগুলো পার্টিসিপেট করে এবং তার আর্থিক সাহায্য আমাদের।
মোটামুটি কত মানুষ মোটামুটি এখানে আয়োজন হয় আপনাদের?
হ্যাঁ, মোটামুটি আয়োজন আমরা যেটা আশা করেছি 8 থেকে 10 হাজার লোকের বিকেল বেলাটাই, সকালের দিকে থেকে মানুষ বিকেলবেলায় বেশি আসে।
আচ্ছা, এখানে যে আমি দেখলাম আপনাদের যে অনেক রকম অর্গানাইজেশনরা এসছেন এখানে, এদের যে খরচাগুলো এটা আপনাদের
এদের যে খরচাগুলো সমস্ত আমরা বহন করি। এই কমিটি গ্রাম থেকে যে মানে উঠতি যে চাঁদা বা তাদের যে যৎসামান্য আমাদের আয়, এই আয় থেকে আমরা এখানে ব্যয় করি।
আপনার নাম?
আমার নাম ভাগ্যবান পাল।
বাড়ি?
বাড়ি আমলাই, পোস্ট আমলাই।
রেজিস্ট্রেশন কি?
থানা, আমার ডেজিগনেশন আমি প্রাক্তন শিক্ষক, আর একটা বলবো না প্রাক্তন প্রধান, আর সবাই আমার মানে জুনিয়র ছাত্র হিসেবে সবাই এখানে আছে, এরা আমার বিশিষ্ট ভাইয়েরা।
আচ্ছা।
আমার এই আর ছোট থেকে আমার কাকাদের বা দাদাদের কাছ থেকে আমি শিখে এসেছি, তা আজও আমার বয়স যেহেতু 73 অধিক, তবু আমি কিন্তু এটাকে ছেড়ে পারিনি। তাই এটাকে আমরা অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করি, বাবা আমরা চলে যাব, তোমরা এটাকে ধরে রাখো। এটা হচ্ছে।
আচ্ছা।
দাদা, এই যে আপনাদের ধর্মরাজ স্নান করতে গেলেন দেখলাম, তো এটা কোনখান থেকে শুরু হলো?
আমলাই পশ্চিমপাড়া থেকে ধর্মরাজ যাচ্ছেন আমলাই হাটপাড়া, মানে ডিগে বলে আমাদের যে ডিগে সবচেয়ে বড় পুকুর ডিগে, সেই ডিগেতে স্নান করতে যাচ্ছে। পশ্চিমপাড়া থেকে 11টার সময় ছাড়া হয়। ধর্মরাজের আগে যাচ্ছে আমাদের ব্যান্ড পার্টি, তারপর যাচ্ছে সারেগামাপা সঙ্গীত পরিচালনা থেকে ওনাদের যে রিলে, বাচ্চাদের ছোট ছোট 50টা বাচ্চা রিলে, তারপর যাচ্ছে আমরা ডগর, তারপর যাচ্ছে আমরা বুগি ড্যান্স, তারপর যাচ্ছে ঢাক। আমাদের 70 থেকে 80টা ঢাক আছে। 80টা ঢাকের ভিতরে মিডিলে ওখানে আমাদের ধর্মরাজকে নিয়ে স্নান করতে যাওয়া হয়, যে ডিগেতে ধর্মরাজকে নিয়ে ওখানে স্নান করে আবার সেই ধর্মরাজকে নিয়ে আবার 4:30-এর দিকে, 4:30-এর দিকে আবার ফেরা হবে আমলাই পশ্চিমপাড়া মণ্ডপতলাতে। এবং আমাদের সর্বজনীয় আমলাই, ভালুইপাড়া, গোপনাথপুর সবারই সহযোগিতা ভালোবাসা নিয়েই আমাদের এই ধর্মরাজ পুজো। এবং ভরতপুর থানা পুলিশ প্রশাসন আমাদেরকে খুব সুন্দর হেল্প করেন। আইসি সাহেব যিনি আছেন বা ওসি সাহেব আছেন, খুবই সহযোগিতা করেছেন। আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাইরা অতিরিক্ত আমাদের এখানে এসেছিলেন, মেজবাবু, ছোটোবাবু, সমস্ত বাবুরাই এসেছিলেন, কিন্তু ওনারা খুব ভালো সহযোগিতা করছেন। আপনাদের কাছে thank you. আমাদের প্রত্যেক বছর এই অনুষ্ঠান, বহুত বছর ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে, ধর্মরাজ পূজা। মা বাবা ধর্মরাজ পূজার উপলক্ষে আমাদের প্রতি বছর এটা আনন্দের বিষয়, খুব ভালো লাগে এই দিনটা, আমাদের খুব আগ্রহ। প্রত্যেক মানুষ বাইরে থেকে এখানে আছে, কিছু না হলে 15 থেকে 20 হাজার লোক, আশেপাশে 22টা গ্রামের জনগণ সব এখানে দেখতে আসেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল দে।
বাড়ি?
কান্দি ঘনশ্যামপুর সরস্বতী দেবী পাবলিক স্কুলের ইনচার্জ। আমাদের 4-5টা স্কুল আছে, Saraswati Devi public school, SDPS, Kandi Ghanashyampur Saraswati Devi public school. আমার বাড়ি আমলাই পশ্চিমপাড়া, আমার নাম গোপাল দে।
ধন্যবাদ।